বন্ধুরা আমার, যে কথা বলছিলাম, মানুষের কল্যাণে আপনি যত সময় নিয়োজিত থাকবেন, আপনার কল্যাণে আপনার ভালোই রব্বুল আলামিন স্বয়ং তত সময় নিয়োজিত থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষের কল্যাণ করার প্রয়োজন আছে না নাই? আমি আগেই কিন্তু বলে এসেছি, যতটুকু আপনার সম্ভব, আপনার সম্ভবের জায়গা থেকে আপনি মানুষের কল্যাণ করবেন। আপনি অর্থনৈতিকভাবে পারেন সহযোগিতা করেন, আপনি একটু খাবার দিয়ে পারেন সহযোগিতা করেন, রাস্তায় কষ্টদায়ক কিছু পড়ে আছে আপনারা সরাই দেন, আপনি একজন মানুষকে ভালো পরামর্শ দেন, ভালো বুদ্ধি দেন, এটাও কল্যাণের ভিতর আসবে, এটাও সদকার ভিতরে আসবে, এটাও সওয়াবের ভিতর আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। মানব কল্যাণমুখী কর্ম, এই যে আমরা মানব কল্যাণমুখী যে কর্মগুলা করি, বিশ্ব নবীর হাদিসের ভিতরে এসেছে মানব কল্যাণমুখী কর্ম প্রতিটা অপমৃত্যু থেকে রক্ষা করে, গোপন দান ক্রোধ নির্বাচিত করে, রক্ত সম্পর্কীয় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, আয়ু বৃদ্ধি করে। বন্ধুরা আমার, যদি আপনি মানুষের কল্যাণে নিয়োজিত থাকেন, মানুষের কল্যাণমুখী যদি কর্ম আপনি করেন, তাহলে আপনার আয়ু বৃদ্ধি হবে, আপনার বিভিন্ন আপদ বিপদ আল্লাহ তাআলা রক্ষা করবেন এবং আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে। বিশ্বনবীর হাদিস দ্বারা প্রমাণিত। যে ব্যক্তি এতিম অনাথের রক্ষণাবেক্ষণ বা লালন পালনকারী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এতিম অনাথদের যারা লালন পালনকারী রক্ষণাবেক্ষণকারী, ও এতিম লালন পালনকারী ব্যক্তিরা শুনে রাখো, কিয়ামতের দিন ওই ব্যক্তিগুলা বিশ্ব নবীর সাথে জান্নাতের ভিতর থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলে হাতটা উঠালেন। হাতটা উঠানোর পর দুইটা আঙ্গুল মধ্যমা ও তর্জনীকে এভাবে পাশাপাশি রেখে বললেন, যারা এতিমের লালন পালনকারী, এতিমদের সাথে যারা দেখাশোনা করবে, এতিমদের স্বার্থ রক্ষায় যারা কাজ করবে, এতিমদের যারা ভালোবাসবে, ও তোমরা তারা শুনে রেখে দাও, বিশ্ব নবীর সাথে জান্নাতের ভিতরে এতিম লালন পালনকারী ঠিক এইভাবে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর সাথে এই আঙ্গুলের মাঝে কোনো ফাঁকা আছে? কথা বলেন, বিশ্ব নবীর সাথে এইভাবে জান্নাতে থাকতে চায় কি চায় না? থাকতে চায় কি চায় না? থাকতে চায়। সাধ্যমতো এতিমদেরকে ভালোবাসুন, এতিমদেরকে মহব্বত করুন, এতিমদের গলায় ধাক্কা দিবেন না, এতিমদের কষ্ট দিবেন না, এতিমদেরকে ভালোবাসার চেষ্টা করুন, ওদের মাথায় হাত দেন, ওদেরকে ভালোবাসুন, মহব্বত করুন, কপালে একটা চুমা দেন, দেখবেন খুশি হয়ে যাবে। আমার তো কিছু মাদ্রাসা আছে, হয়তো আপনারা জানেন। কিছুদিন আগে আমার মাদ্রাসায় দুইটা বাচ্চা এসেছে, একটা বাচ্চা 5.5 বছর আর একটা হলো আপনার 11 বছর। 5.5 বছর যে বাচ্চা, এটা তো এখনো বাপ মার কোল কি ছেড়েছে? তাও ছাড়ে না, ওরা এতিম হই নাই। আমি ঘটনাটা শুনে আমি নিজেই মানে চোখের পানি ধরে রাখতে পারি নাই। বাবা আরেকজনের সাথে রিলেশন করে চলে গিয়েছে, মা আরেকজনের সাথে ফুটে চলে গিয়েছে, দুইজন দুই দিক চলে গিয়েছে। সন্তান দুইটা বাড়িতে নানুর কাছে থাকে। নানিরাও ফ্যামিলি খুব একটা সচ্ছল অবস্থা নেই যে নাতি ছেলেদেরকে ঠিক কন্টিনিউ দেখাশোনা, হয়তো খাবার দিচ্ছে, অসুস্থ হলে সম্ভব হয় না। যেভাবেই হোক আমার খোঁজ পেয়েছে, আমাকে বলছে যে এরকম। আমি বললাম বড়টা না নিতে পারে, ছোটটা আমি কি করব। আমার তো মাদ্রাসায় শিক্ষকরা। তারপরে বলছে হুজুর না হলে কিছু করার নেই। শিক্ষকদের সাথে কথা বললাম, বললো ঠিক আছে নিয়ে আসেন। তা আমার বাড়ির পাশে মাদ্রাসা। যাওয়ার পরে দেখলাম আমার বাবা ওরে কোলে করে রাখে, হুজুররাও কোলে করে, ছোট মানুষ তো একেবারেই ছোট। আর ওর এখন ওই বুঝতেও আসি নাই যে আমার বাবা মা দুইজন দুদিকে চলে গিয়েছে। তা আমি তখন আমিও কোলে নিলাম, নিয়ে বললাম বাবা আজকে থেকে তোর মাও আমি বাবাও আমি, তোর সকল দায়িত্ব আমি নিলাম, তোর পড়াশোনা, তোর বিবাহ শাদী যা কিছু আছে আমি তোরে দিয়ে তোর বাড়ি পর্যন্ত করে দিব। এই যে দায়িত্ব নিলাম, আসলে কিন্তু আমার অত অ্যাবিলিটি নেই, কিন্তু আল্লাহর প্রতি আস্থা রেখে দায়িত্ব নিয়েছে। আলহামদুলিল্লাহ আজ 5 মাস প্লাস এখনো মাদ্রাসায় আছে, তারা খানা দানা খাচ্ছে, প্রতি মাসে একটা ঘাটতি হচ্ছে। তারপরেও এতিম লালন পালন করে, যেহেতু আল্লাহ রসুল বলেছেন জান্নাতে এভাবে যাবে, আমার বড়ই খুব স্বপ্ন বিশ্ব নবীর সাথে জান্নাতে থাকা, আমি এই জন্য এই কাজগুলো করি। আমি চাই আপনারাও সাধ্যমতো এই কাজগুলা করেন, অত্যন্ত পক্ষে জান্নাতে যেন আমরা বিশ্ব নবীর সাথে থাকতে পারি। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, এরকম আমি আমার প্রায় 100 জন এরকম অসহায় দরিদ্র মিসকিন এতিম আমি লালন পালন করি। তিনটা জায়গা, একটা রাজবাড়ী শহরে আছে, আর একটা রাজবাড়ী পাংশা উপজেলায় আছে, আর একটা হলো আমার গ্রামের বাড়িতে আছে। এরকম তিনটা জায়গায় প্রায় 100 প্লাস এরকম পোষা হয়। মেয়েদেরকেও আছে, মেয়েদেরকে একটা আবাসিক করা হয়েছে, মেয়েদেরকেও বলেছি তাদের বিবাহ শাদী সবকিছু দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমার প্রতিষ্ঠান থেকে দুইজন বিদেশে থাকে, তারা ফোন দিল যে হুজুর আমার খুব ইচ্ছা যে দুইটা এতিম বিয়ে করতে চাই, বা তারা আলেম বা হাফেজ এরকম আছে কিনা। আমি বললাম জি আছে। বিদেশ থেকেই ঠিক হলো, আসলো, দুইটা মেয়েকে বিয়ে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ বলেন। দেখেন অনেক ধনী ফ্যামিলির মেয়েদের বিয়ে দেওয়ার জন্য যৌতুক লাগে কি লাগে না? লাগে। আমার দেখার উপরে মাদ্রাসায় পড়েছে গরিব মানুষ, অসহায় মানুষ, অথচ যৌতুক লাগে না, মাদ্রাসায় পড়ছে, পর্দা করে, আলেমা হয়েছে, তাদেরকে যৌতুক বিহীন বিয়ে হয়ে যাচ্ছে, এরকম নজির আছে না নাই? আছে। বন্ধুরা আমার, এই জন্য এই কল্যাণমুখী কাজগুলা করবেন।
কল্যাণমুখী কাজ করতে গেলে দুনিয়ায় হয়তো আপনি একটু স্বাচ্ছন্দ্য ভাবে কম চলতে পারবেন, আনন্দ উল্লাস উদ্দীপনা একটু কম থাকতে পারবেন। দুনিয়ার এই জীবনটা কষ্ট করার বিনিময়ে যদি পরকালে জান্নাত পায়, এর চাইতে বড় পুরস্কার কি আর কিছু আছে? আর আছে? আচ্ছা বলেন তো, আমরা জান্নাতে যাব না কে কে? হাত তোলেন তো দেখি। এখানে কেউ নাই, আমরা সবাই কি জান্নাতে যাব? সবাই জান্নাতে যাব। তা হাত তোলেন তো দেখি কারা কারা জান্নাতে যাব। আল্লাহ তাআলা কবুল করুক, বলুন আমিন। আমরা সবাই জান্নাতে যাব, এতে কোনো সন্দেহ নাই। এখন যদি ইমাম সাহেবরা বলি যে ফজরের নামাজে কি সবাই আইছিল, ফজরের নামাজে কি মসজিদ ভরেছিল? আমি তার ফজরে ছিলাম না। ইমাম সাহেব বলবে যে না, হয়তো দুই কাতার হয়েছে। হ্যাঁ, আহারে, ফজরের নামাজও পড়ি নাই, জান্নাতেও যেতে চাই, আছে না নাই? বন্ধুরা আমার, এই জন্য জান্নাতে যাওয়ার জন্য আমাদের জান্নাতে যাওয়ার কাজ করার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হাদিসগুলা শেষ করতে হবে। বিধবা দরিদ্রদের স্বার্থ রক্ষায় বা কল্যাণের জন্য চেষ্টার যে মানুষগুলো কাজ করে, রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাস্তায় জিহাদরত ক্লান্তিহীন ব্রাহ্মহীন তাহাজ্জুদ আদায়কারী এবং অবিরত সিয়াম পালনকারী ব্যক্তির নয় ওই ব্যক্তিগুলা যে ব্যক্তিগুলা বিধবা দরিদ্রদের স্বার্থ রক্ষায় কল্যাণের জন্য কাজ করে। জোরে কোন সুবহানাল্লাহ। কত কঠিন কথা দেখেন, আল্লাহ তাআলা বলেছেন যারা এই কাজগুলা করবে, যারা সিয়াম পালনকারী, তাহাজ্জুদ গুজারি, আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের ন্যায় এই ব্যক্তিদের কবুল করবে। সুবহানাল্লাহ বলি। বন্ধুরা আমার, এজন্য আমাদের এই কাজগুলো করার প্রয়োজন আছে না নাই? অবশ্যই কাজগুলো করার প্রয়োজন আছে।